ভ্যাকিউম ক্লিনারটা কিন্তু এরকম ঘাড়ে ঝুলিয়ে নেওয়া যায়, আর তারপরে
দূর থেকে দূর থেকে।
সবসময় পরিষ্কার আর সাজানো গোছানো ঘর দেখতে কার না ভালো লাগে, তাই না? আর এই সাজানো গোছানো আর এই পরিষ্কারের পেছনে থাকে কিন্তু অনেক অনেক পরিশ্রম। আর বাড়িতে এসে যখন কেউ বলে যে তোমার বাড়িটা বেশ সুন্দর সাজানো গোছানো আর পরিষ্কার, সেটা কিন্তু শুনতেও ভালো লাগে। আর সবাই কি বললো না বললো তার থেকেও বড় কথা যেটা, সেটা হচ্ছে নিজের ভালো লাগা। আর আমি হচ্ছে এমন একজন মানুষ যে হচ্ছে পরিষ্কার আর সাজানো গোছানো এই দুটো জিনিস না হলে যার চলে না। আমি সাধারণত একটা উইকলি, একটা মান্থলি আর আরেকটা ইয়ারলি ক্লিনিং করে থাকি। তো আজকে যেটা করব সেটা হচ্ছে ইয়ারলি ক্লিনিং, আর যেটা আমি করে থাকি সাধারণত দুর্গাপুজোর সময়। এটা আমি শিখেছি আমার মা, আমার শাশুড়ি মা দুজনের থেকেই। কিন্তু এবছর আমি দুর্গাপুজোর সময় একদমই টাইম পেলাম না, তো সেই জন্য কালী পুজোর সময় এই ক্লিনিংটা আমি করছি। আর তোমাদেরকে একটা কথা বলি আমি, এই যে সমস্ত ইয়ারলি ক্লিনিং বলো, মান্থলি বলো, যে কোনো কিছুই করি না কেন, এগুলো কিন্তু একজন হেল্পিং হ্যান্ড না থাকলে হয় না। আমি যেটা বলতে চাইছি সেটা হলো একার দ্বারা এটা কখনোই সম্ভব নয়। আর যদি কেউ একা করেও তাহলেও এই ক্লিনিংটা কিন্তু সে এনজয় করতে পারবে না। আর বলে দিই, এবছরে স্লাইডিং ক্লিনিং করার জন্য কিন্তু আমি একটা ভ্যাকিউম ক্লিনার কিনে নিয়েছিলাম, যেটা আমি কিনেছি গ্রেট ইস্টার্ন থেকে। আর আমি চাইছিলাম একটা পোর্টেবল ভ্যাকিউম ক্লিনার, যাতে এটাকে আমি ঠিকঠাক রাখতে পারি, যাতে বেশি স্পেস না লাগে। তো যাই হোক, আমরা এটা ইউজ করব, দেখি ইউজ করে তোমাদেরকে কিন্তু রিভিউটা দেবো। আর সবচেয়ে বড় কথা, এই যে ভ্যাকিউম ক্লিনারটা, এটা কিন্তু ঝুলি নেওয়া যায় কাঁধে, আর নিয়ে একদম ইজিলি কিন্তু ক্লিন করা যায়। আর স্লাইডিংগুলো যেহেতু আমাদের রাস্তার ধারে বা ফ্ল্যাটটা, তো সেহেতু স্লাইডিংগুলো কিন্তু আমাদের খুবই ময়লা হয়ে যায় দুদিন পরে পরে। তো সেই জন্য আমি এই ভ্যাকুয়াম ক্লিনারটা নিয়েছি যাতে কাজটা একটু সুবিধা হয়। আর এগুলো কিন্তু সাধারণত আমরা লোক ডেকেই করতাম, কারণ এগুলো খুবই পরিশ্রমের কাজ, তো সেই জন্য করতাম। কিন্তু এইবারেই প্রথমবার আমি এই ভ্যাকুয়াম ক্লিনারটা কিনেছি। তো এটার রিভিউ বলতে যেটা তোমাদেরকে দিতে চাই, যে এই যদি পোর্টেবল ভ্যাকুয়াম ক্লিনার কেউ তোমরা কেনো, তাহলে কিন্তু এগুলো বেশি গরম হয়ে গেলে চালাতে পারবে না, বন্ধ করে দিতে, বন্ধ করে রাখতে হবে। তো সেটা তো আমরা জানতাম না, তো সেই জন্য কিনে নিয়েছিলাম। তো এই অসুবিধাটা ফেস করতে হবে। তবে হ্যাঁ, কেউ যদি একটু চালিয়ে বন্ধ করে রেখে ঠান্ডা করে আবার চালাতে পারে, তাহলে এটা নিতেই পারো তোমরা। আর আমরা মেনলি নিয়েছি এটা স্লাইডিংগুলো পরিষ্কার করার জন্য, আমাদের আর তেমন কোনো কিছুতে এটা লাগবে না। তো যাদের এরকম ছোটো মোটো কাজে লাগবে তারা কিন্তু এটা ইউজ করতে পারো। এটা অনলাইনেও অ্যাভেলেবেল আছে, কারণ আমরা নিয়েছিলাম গ্রেট ইস্টার্ন থেকে, কিন্তু অনলাইনেও এটা অ্যাভেলেবেল আছে। আর সত্যি আমাদের এটা কিন্তু খুব সুবিধাই হয়েছে।
হুম হুম তো আজকে হচ্ছে
খুব ধুলো পড়ে, খুব ধুলো পড়ে।
সমস্ত স্লাইডিং ডিপ ক্লিন হচ্ছে।
সমস্ত কিছুই ডিপ ক্লিন হচ্ছে, তো সেই জন্য একদম দেখে দেখে বেছে বেছে ধুলো ঝুল সেগুলো সমস্ত কিছু পরিষ্কার করা হচ্ছে।
হুম হুম, মানে খুবই ঝুল জমেছে।
আর তারপরে কিন্তু কলিং দিয়েও পরিষ্কার করা হবে এই স্লাইডিংগুলোকে। তো যেটা বলছিলাম যে এই সমস্ত পরিষ্কারের পেছনে অনেক পরিশ্রম থাকে, আর তার ফলেই বাড়িঘর এত পরিষ্কার আর সুন্দর লাগে। আর একটা কথা বলবো, সাজানো গোছানো কতটা আছে সেটা ম্যাটার করে না, বাড়িঘর কতটা পরিষ্কার আছে সেটা কিন্তু বেশি ম্যাটার করে। কারণ যতই সাজাও গোছাও যাই করো, বাড়িঘর যদি পরিষ্কার না থাকে তাহলে কিন্তু সাজানো গোছানোটাও ভালো লাগে না। তো সেই জন্যই আমি যেটা সবসময় দেখি ভালো করে, যাতে নিট অ্যান্ড ক্লিন থাকে। আর আমার সবসময় একটা কথা মনে হয়, আমরা যেরকম পুজোর সময় নতুন নতুন জামা কাপড় পরি, আমাদের ভীষণ ভালো লাগে, সেরকম আমার ঘরটাও একটু নতুন করে সেজে উঠলে পুজোতে ওরও অনেক বেশি ভালো লাগবে, আর বাড়ির এনার্জিটাও একদম চেঞ্জ হয়ে যায়। তো আমি পুজোতে যেটা করি সেটা এখন তোমাদের বললে তোমরা অনেকেই ভাববে এইটা আবার কি, কিন্তু আমি যেটা করি সেটা হচ্ছে প্রত্যেক কালী পুজোয় বা দুর্গা পুজোয় আমি বাড়ির যত কার্টেন আছে সেগুলোকে চেঞ্জ করে দিই। যেহেতু আমি খুব বেশি দামি জিনিস কিনি না, সেহেতু আমি বছর বছর চেঞ্জ করি, এতে আমার একঘেয়েমি কাটে। আর একটা কথা বলি, এই যে আলমারির ওপরে বা যে কোনো কিছুর ওপরে অনেক ধুলো পড়ে, আমি যেটা করেছি এবারে সেটা হলো কিছু কাপড়, মানে আমার পুরোনো বেড কাভারগুলোকে কেটে নিয়েছিলাম, কেটে নিয়ে এর ওপরে দিয়ে দিয়েছিলাম। অনেকে পেপার দিয়ে রাখে, কিন্তু আমি একটা কথা বলবো, পেপার দিলে কি হয়, বছর বছর সেই আবার মাপ করে পেপারগুলোকে রাখতে হয়। তো সেই জন্য আমি একবারে মাপ করে বেড কাভারগুলোকে কেটে ওপরে দিয়ে দিয়েছি, যাতে একদমই ধুলো না পড়ে। তো এটা হচ্ছে কাজ বাঁচানোর জন্য, কারণ প্রত্যেক বছর একই জিনিস করতে আমার ভালো লাগে না, আর যাতে কম কাজ করতে হয় একটু, সেই জন্যই এইটা করেছি। তোমাদের যদি কারোর মনে হয় যে হ্যাঁ এটা ঠিক আছে, ইউজফুল জিনিস, তো অবশ্যই তোমরা করতে পারো। আর কালী পুজো আমার ভীষণ পছন্দের একটা পুজো, যেখানে প্রদীপ জ্বলে, অনেক লাইট জ্বলে, আমার ভীষণ ভালো লাগে। তো সেই জন্য কালী পুজোতে কিন্তু ঘর সাজাতেও আমার ভীষণ ভালো লাগে।